চায়নার উপর ডিপেন্ড। একটা ছোট্ট মেশিন আমরা চায়না থেকে আনবো, একটা ছোট্ট টেকনোলজি নিয়ে আসবো চায়না থেকে, একটা পণ্য নিয়ে আসবো চায়না থেকে। কেন যাবো আমরা চায়না? আমাদের দেশে তো অনেক ডেভেলপ, আপনি খুঁজে দেখেন না, আপনি তো খুঁজেনই না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজ নতুন নতুন চমক নিয়ে আসে এক এক সময় এক একটা। আপনারা জানেন প্রাইম মেশিনারিজ থেকে যারা মেশিন নিয়ে উদ্যোক্তা হয় এরা ইনশাআল্লাহ সফল হয়। দর্শক, আমরা উদ্যোক্তা নিয়ে কাজ করি, নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, যারা নতুনভাবে বিজনেস করতে যায়, এরকম একটা কনসেপ্ট নিয়ে কাজ করতে চায়, যে কনসেপ্টগুলো সাধারণ মার্কেটে নাই, সাধারণ মানুষের মাথায় ঢোকে না, এইরকম এই রিলেটেড বিজনেসগুলো আমরা ডেভেলপ করি। দর্শক, আমাদের প্রাইম মেশিনারিজ এই নতুন একটা টেকনোলজি নিয়ে আসছে, সেটা হচ্ছে প্যাড এবং আপনার পিভিসি আর হচ্ছে SRPS যে মেটাল, এই যে SRPS metal, এগুলা দিয়ে আপনার এরকম ওয়ান টাইমের বিভিন্ন রকমের কি বলে জিনিসপত্র তৈরি করে আপনি মার্কেটে একটা লাভজনক বিজনেস করতে পারেন। মানুষ বিজনেস পায় না, মানুষ বিজনেস খোঁজে, কি বিজনেস করা যায় না কি করলে সফলতা আসবে। এবং আপনার দেখেন যে অনেক ব্যবসার ভিতরে লস আর লস, ব্যবসায় লস, মানুষের টাকাটা ব্যবসা করা মানে লস খাওয়া। কিন্তু দর্শক, আপনি কি জানেন বড় বড় শিল্পোন্নত দেশগুলো আজকে যেগুলো পৃথিবীর বুকে মাথা চাড়া দিয়ে উঠছে এবং বড় বড় কি বলে এটাকে দেশ, এগুলা কিন্তু সব ব্যবসার উপর ডিপেন্ডেন্ট। যেমন চায়না, কোরিয়া, জাপান ম্যানুফ্যাকচারিং করে, প্রোডাকশন তৈরি করে সারা পৃথিবী কামাচ্ছে, অথচ আমরা চায়নার উপর ডিপেন্ড। একটা ছোট্ট মেশিন আমরা চায়না থেকে আনবো, একটা ছোট্ট টেকনোলজি নিয়ে আসবো চায়না থেকে, একটা পণ্য নিয়ে আসবো চায়না থেকে। কেন যাবো আমরা চায়না? আমাদের দেশে তো অনেক ডেভেলপ, আপনি খুঁজে দেখেন না, আপনি তো খুঁজেনই না। আমাদের দেশের অভ্যন্তরে অনেক সুন্দর সুন্দর ব্যবসা আছে যেগুলো আমরা করে সফল হতে পারি। আমরা কিন্তু ব্যবসা খুঁজি না, ব্যর্থতা আমাদের। আমাদের যেখানে শিক্ষিত বিশাল এক বেকার সমাজ এবং আপনার ম্যান পাওয়ার, এই ম্যান পাওয়ার আমরা কাজে না লাগিয়ে আমরা কি করি, চাকরির পিছনে দৌড়াই। আমরা মেধা না খাটিয়ে বিজনেস না করে আমরা চাকরির পিছনে দৌড়াই, আমরা বিদেশে প্রবাসী হতে যাই, অন্য অন্য খাতে আমরা ভালো টাকা ইনভেস্ট করি, কিন্তু ব্যবসায় এসে আমরা লস খাই। ব্যবসায় লস খাওয়ার কারণ হচ্ছে আমরা ইউনিক টেকনোলজি নিয়ে কাজ করি না। আমরা যদি ইউনিক টেকনোলজি সবসময় মাথায় ঢুকানোর চেষ্টা করি এবং ইউনিক টেকনোলজি কাজ করি, আমরা অবশ্যই সফল হবো এবং আমরা লাভজনক ব্যবসা করতে পারবো বাংলাদেশের অভ্যন্তরে থেকে। আমি এক সময় প্রবাসী ছিলাম, বিদেশে কষ্ট করছি। আমি জানি যে একজন প্রবাসীর কি কষ্ট, আমি জানি যে একজন চাকরিজীবীর কি কষ্ট। অথচ আপনি সেখান থেকে যদি বেরোয় এসে আপনি লাভজনক ব্যবসা করতে চান, মেধা খাটিয়ে করেন, আর যদি আপনি পরিশ্রম মেধা খাটান, অবশ্যই আপনি ব্যবসা সফল হবেন। এখন আপনি কি করতেছেন, ইউনিক ব্যবসার পিছনে খুঁজতেছেন না, সবাই যে ব্যবসা করে সেই ব্যবসার পিছনে খুঁজতেছেন। আরে ভাই, সবাই যে ব্যবসা করে এটা তো সবাই অ্যাভেলেবল হয়ে গেছে, এটা গোবর সবাই জানে, এটা অ্যাভেলেবেল, আপনাকে কোনো গুরুত্ব নাই, আপনার কোনো মূল্য নাই এখানে। আপনি যতক্ষণ পর্যন্ত না ইউনিক এবং আধুনিক ব্যবসা কি বলে নিয়ে না আসবেন, হাই টেকনোলজি সম্মিলিত, যেগুলো সাধারণ মানুষের মাথায় ঢোকে না, মার্কেটে নাই, তখনই কিন্তু আপনার পণ্য চাহিদা হবে, আপনি পণ্য হিউজ প্রোডাকশন এবং হিউজ সেল করতে পারবেন। সেরকম একটা বিজনেস এই ওয়ান টাইমের প্লেট তৈরি করা, ওয়ান টাইমের বিরিয়ানি বক্স, লাঞ্চ বক্স সহ ওয়ান টাইম পেড এবং আপনার কি বলে পিভিসি মেটাল এবং হচ্ছে SRPS যে মেটাল, এই SRPS মেটালের এরকম মেটাল, এগুলা এরকম মেটাল দিয়ে আপনি কি বলে এটাকে পণ্য তৈরি করে আপনি বিজনেস করার জন্য আমরা একটা মেশিন নিয়ে আসছি, সেটা হচ্ছে forming machine, forming vacuum machine. এই মেশিনগুলো দুই ধরনের হয়ে থাকে, একটা মিনি উদ্যোক্তাদের জন্য ছোট মেশিন, একটা হচ্ছে বিগ প্রজেক্টের জন্য বড় মেশিন। যেই বড় মেশিনগুলা, এই মেশিনগুলো আমরা তৈরি করি, ছোটগুলো আমরা তৈরি করি। আপনি চাইলে আপনার বাসা বাড়িতে, আপনার এলাকায়, বাজারে যে কোনো জায়গায় একটা মেশিন বসিয়ে আপনি এই ডাইস পরিবর্তন করার মাধ্যমে এক মেশিনে বিভিন্ন প্রোডাকশন আপনি দিয়ে একটা লাভজনক ব্যবসা করতে পারেন। এই লাভজনক ব্যবসা করতে চাইলে আমাদের প্রাইম মেশিনারি চায়না কোয়ালিটির চাইতে অনেক ভালো মানের প্রাইম মেশিনারি আমরা এই মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করতেছি, আমাদের থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। আমরা এই মেশিনগুলো কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে কেউ তৈরি করে না, আর আমরা এই মেশিনগুলো সম্পর্কে আইডিয়াও নাই যে এটা কেমন, সহজ টেকনোলজি না হার্ড টেকনোলজি, আমরা জানিও না অনেকে। কিন্তু আমরা যদি এরকম টেকনোলজিগুলো খুঁজে বের করে ব্যবসা করতে পারি, আমরা কিন্তু 100% সফল হবো। দর্শক, আমরা যেহেতু মানে অনেকে বেকার পাই, আমরা চাই ব্যবসা করার জন্য আসেন না। আপনারা যারা বেকার, এরকম ইউনিক ব্যবসাগুলো যারা যেগুলো আছে অনলাইনে আমরা যেগুলো মার্কেটিং করি, অথবা আমাদের মতো অনেক প্রতিষ্ঠান কিন্তু মার্কেটিং করে, এখান থেকে একটা কনসেপ্ট নিয়ে এখান থেকে একটা চিন্তা ভাবনা কি করে যে কোন ব্যবসা করলে আমি সফল হবো, এরকম একটা প্রোডাকশন শুরু করার ব্যবসা করেন অথবা ম্যানুফ্যাকচারিং করেন, আপনি দেখবেন আপনি সফল হবেন। এটা পিভিসি মেটাল এবং আপনার কি বলে প্যাড মেটাল, SPRC যেটা SRPS metal যেটা, এটি দিয়ে এগুলো দিয়ে যদি আপনি বিভিন্ন রকমের একাধিক পণ্য এক মেশিনে তৈরি করতে চান, এই মেশিনগুলো 4.5 লক্ষ টাকা ছোট মেশিন, বড় মেশিন 13 লক্ষ টাকা বিগ প্রজেক্টের মেশিন। এরকম মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা প্রায় মেশিনে যেগুলো ম্যানুফ্যাকচারিং, এগুলোর কাঁচামাল কোথায় পাবেন এবং এগুলার যেই টেকনোলজি কিভাবে কাজ করবেন, কোথায় মার্কেটিং করবেন, এগুলোর বাজার কিভাবে, এটা যদি আপনি আমাদের কাছে আসেন, আমরা এগুলো আপনাদেরকে তথ্য ইনফরমেশন এবং একটা ভালো এই প্রশিক্ষণ আমরা আপনাদেরকে দেবো। এবং দর্শক, এটা দিয়ে কিন্তু শুধু প্লেট আর ওয়ান টাইমের যে বিরিয়ানি বক্স লাল তৈরি করা যায় তা না, বিভিন্ন ধরনের চকলেটের একটা বক্স, এটা যারা চকলেট বানায় এরা আপনার কাছ থেকে যদি আপনি মার্কেটিং করতে পারেন অবশ্যই আপনার কাছে তৈরি করে নিবে। তারপরে দেখা গেছে এগুলো হচ্ছে কেকের বক্স, অথবা দেখা গেছে আপনার ছোট বিরিয়ানি বক্স, অথবা এই যে বিভিন্ন রকমের ফুড আইটেমের বক্স, এগুলো হচ্ছে বিভিন্ন মেকানিক্যাল, এই মেকানিক্যাল যেমন আপনার হচ্ছে ওই যে ডিস্ক কাটার, যেগুলো গ্রাইন্ডিং এর আমরা করি ডিস্ক কাটারের, যেমন ওই যে টাইলস কাটার যে মেশিনগুলো, ডিস্কগুলো, এগুলা রাখার প্যাকেট, এবং এগুলো হচ্ছে আপনার যেমন বাইকের বিভিন্ন পণ্য, বাইকের যেমন ওই যে বিভিন্ন পার্টস রাখার প্যাকেট, এগুলো হচ্ছে আপনার যেমন ওই যে হচ্ছে এই যে আলু সোলার বা রেজারের ইয়া, এগুলো, এটাও যে কোনো একটা মেটালের ইয়া, এটা হচ্ছে ব্যাগ বলে যেটাকে সিগারেটের মতো ওইটার প্যাকেট। মানে আমি বুঝতে চাচ্ছি একটা বিস্কিট থেকে শুরু করে একবারে টোটাল ইলেকট্রিক, মেকানিক্যাল এবং মেডিকেল আইটেমের বিভিন্ন জায়গায় এরকম পণ্যগুলো তৈরি হয়। আপনি চাইলে একটা ফর্মিং মেশিন নিয়ে অ্যাজ ইউজুয়াল যেমন আপনার নর্মালি এগুলো তৈরি করতে থাকলেন, এগুলো মার্কেটে দিতে থাকবেন, one time plate, one time lunch box এবং আপনার বিরিয়ানি বক্স এবং এই এরকম প্যাড দিয়ে তৈরি ইয়া কি বলে এটাকে, এগুলার যেমন ওই যে বার্গার বক্স, এগুলো দিয়ে মার্কেটিং করতে থাকবেন। সাথে সাথে চেষ্টা করবেন বড় বড় কোম্পানির অর্ডার নেওয়ার। দেখবেন যে কোনো কোম্পানি আপনার যদি ফর্মিং মেশিন থাকে অর্ডার করবেন। একটা লাভজনক ব্যবসা করার জন্য এই ফর্মিং মেশিন এবং এইরকম পণ্য তৈরি করার কোনো বিকল্প নাই। আমরা কিন্তু টেকনোলজি সবসময় নিজেরা শেখার চেষ্টা করি এবং আমাদের কাস্টমার যারা এদেরকে শেখানোর চেষ্টা করি। এটা আমাদের একটা নেশা বলতে পারেন। আমি একসময় সাউথ কোরিয়াতে ছিলাম, সাউথ কোরিয়া থেকে আমি অনেক টেকনোলজি শিখছি, সেগুলো বাংলাদেশে এসে সেই টেকনোলজিগুলো ইনভেস্ট করে আমি ব্যবসা করার চেষ্টা করি এবং আমি মোটামুটি আল্লাহর রহমত আমি টেকনোলজিগুলো ইনভেস্ট করি এবং ভালো একটা রেজাল্ট আমি বাংলাদেশে পাই। এবং বাংলাদেশে আমরা অনেক মেশিনের চাহিদা পূরণ করেছি। বাংলাদেশে প্রায় মেশিনারি বিভিন্ন ধরনের মেশিন তৈরি করি আমরা, এই পণ্যগুলোর সাথে আরো বিভিন্ন রকমের মেশিন তৈরি করি। সাথে সাথে যেমন আমরা এই যে কাপ মেশিন সেল করি, এগুলো দেখা গেছে 7,50,000 টাকা ইন্ডিয়ান মেশিন, চায়না মেশিনগুলো হচ্ছে আপনার 11 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত পড়ে। আবার যেগুলো ওয়ান টাইম প্লেটের কাগজ, এগুলো হচ্ছে মেশিন, যেটা এই যে আপনার ডাবল সিলিন্ডারের মেশিন, এটা ধরেন 2,10,000 টাকা ডাবল সিলিন্ডার, ওয়ান সিলিন্ডার হচ্ছে 1,45,000 টাকা, ম্যানুয়াল হচ্ছে মাত্র 65,000 টাকা। এরকম মেশিন বিক্রি করি আমরা। তারপরে কেক কাপের ছোট মেশিন বিক্রি করি আমরা 35,000 টাকা দামের মেশিন, ডাইস টাইস সব সহ। এরকম বিভিন্ন ধরনের টেকনোলজি আপনি নিয়ে দর্শক আপনি কিন্তু ব্যবসা করতে পারেন এবং এই ব্যবসার পথে, আপনার বিজনেসের পথে কেউ বাধা না, কেউ আপনার বাধা না, বাধা কিন্তু আপনি নিজে। আপনি সাহস করেন না, আপনি মনোবল দৃঢ় না করে আপনি ভয় পাচ্ছেন। আপনি ভয়কে যদি আপনি জয় করতে না পারেন এবং আপনি ভয়কে ডিলিট করতে না পারেন আপনার লাইফ থেকে, আপনার লাইফে কোনোদিনও পরিবর্তন আসবে না। পাগলামি, একটা পাগলামি করে দেখেন না জীবনে একটা ইউনিক টেকনোলজি নিয়ে, যে এটা দিয়ে কি কি হয় দেখি। আর যদি এটাতে একবার সফলতা আপনি আসে, দেখবেন যে আরো কত বিজনেস আপনার সামনে হাজির, অনেক বিজনেস আপনি করতে পারবেন এই একটা টেকনোলজি দিয়ে শুরু করে। শুধু যে প্রাইম মেশিনারীজ থেকে মেশিন নিয়ে ব্যবসা করে আপনি সফল হতে পারবেন আর কোথা থেকে পারবেন, এটা ভুল ধারণা। আপনি আপনার চাহিদা মোতাবেক যে কোনো জায়গা থেকে একটা চয়েস করে বিজনেস, আপনি ইউনিক টেকনোলজি যারা নিয়ে কাজ করে এদের কাছ থেকে টেকনোলজি নিয়ে ব্যবসা শুরু করেন, দেখবেন আপনি সফল হতে পারবেন। দর্শক, আমরা প্রাইম মেশিনারীজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ আমাদের অফিস, এখান থেকে আমরা কি বলে এই মেশিনগুলো সেল করি। যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে প্রাইম মেশিনারীজ। একসময় আসবেন, ভিজিট করে যাবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা এবং ডিসক্রিপশন বক্সে সকল তথ্য ইনফরমেশন দেওয়া থাকবে। সবাই আসবেন। কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।